আচ্ছা, এরপরে উচ্চতর গ্রেড, যেটা আমরা এখন দুইটা পাচ্ছি, আমরা পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড আমরা এটা পুনর্বহালের দাবি জানাচ্ছি, কারণ অনেক মানুষের পদোন্নতি পায় না। বার্ষিক ইনক্রিমেন্ট 5%-এর পরিবর্তে কত পার্সেন্ট? কত পার্সেন্ট চাচ্ছেন আপনারা বার্ষিক ইনক্রিমেন্ট?
কি কি
আমরা 20% দাবি করছি। 10%,
10% না, তুমি তো পাচ্ছ এখন 5%, তুমি 15 পাইলে তোমার কিছু আরো তো তোমার তো 15 দেবে না, আর তুমি যদি 20 চাও তাহলে তো
নাই, 15 তো এখন বিশেষ সুবিধা দিচ্ছে। তো আপনি 20 চাইলে 10 থাকতে পারে, নয় 15 হইতে পারে, না হইতে পারে।
যাই হোক, 20 থাক 10 থাক,
দিছে সব 20।
20%, 15%-এর পরিবর্তে 20%। আচ্ছা, পেনশনারদের মেডিকেল ভাতাও আমরা 10,000 টাকা দাবি করছি। ঠিক আছে, পেনশনার যারা অবসরে আছেন, তারা যারা অবসরে যান তারা অনেক সময় অসুস্থ বেশি থাকেন, বার্ধক্যজনিত পরে, তাদের জন্য আমরা 10,000 টাকা মেডিকেল ভাতা দাবি করছি। পাহাড়ি ভাতা আমরা 40% দাবি করছি। পাহাড়ি ভাতা আগে সম্ভবত 30% ছিল। আর উপকূলীয় ভাতা সেটা আমরা 30% দাবি করছি।
পর্যটন এরিয়া,
পর্যটন এরিয়া তো এখানে উল্লেখ করি নাই। এরপরে আচ্ছা, পেনশন 90%-এ আমরা এখন যেটা পাচ্ছি সেটা আমরা 100% দাবি করছি এবং আনুতোষিকের হার 230 টাকার পরিবর্তে 500 টাকা দাবি করছি।
উপকূলীয় অবলিক পর্যটন দল।
ঠিক আছে, অবসরে গমনের 2 বছরের মধ্যে যদি কেউ মারা যায় তাহলে তার যে 50% এখন কর্তন করে রাখা হচ্ছে সেটা আমরা উত্তরাধিকার সূত্রে যারা থাকবেন তাদের কাছে আমরা এটা পরিশোধ করার দাবি জানাচ্ছি। ঠিক আছে, যারা অবসরে যায়, অবসরে যাওয়ার 2 বছরের মধ্যে যদি কেউ মারা যায় তাহলে তাদের যে উত্তরাধিকার থাকবে তারা যেন সেই বাকি 50% নিয়ম অনুযায়ী যেন তারা তার পরিবারবর্গকে পরিশোধ করা হয়। 5 বছর পূর্তিতে অবসর গমনে বিদ্যমান 32% এর পরিবর্তে 50% করার দাবি করছি। 5 বছর পূর্তিতে অবসর গমনের বিদ্যমান 32%-এর পরিবর্তে 50% করার দাবি করছি। এটা কি বুঝতে পারছেন?
মানে 5 বছর পরে সে যে স্বেচ্ছায় অবসর, সেখানে 5 বছর পর যদি আপনি স্বেচ্ছায় অবসরে যান তাহলে 32% আপনি পেনশন পাবেন, গ্র্যাচুইটি পাবেন। সেইটা আমরা 50%কে দাবি করছি। আর একটা জিনিস হচ্ছে, সরকারি চাকরিজীবীদের মধ্যে অনেকেই পোশাক পায়, অফিস চলাকালীন টাইমে অনেকেই পোশাক পায়। সেই পোশাকটা নিয়ে বিভিন্ন জায়গায় অনেক তালবাহানা হয়, দুর্নীতি হয়, পোশাক ঠিকমতো দেয় না। তা আমরা ওই পোশাকের টাকাটা বেতনের সাথে অ্যাড করে দেওয়ার দাবি করছি।